Hey guys, AHANA SNIGDHA D K চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি বানাবো লোটে মাছের পকোড়া। তার জন্য দেখুন, লোটে মাছগুলোকে আমি ভালো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সামান্য পরিমাণে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য যে যে মশলাগুলো লাগবে, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা। দেখুন এখানে আমি এক একে দিয়ে দিয়েছি। দেখুন পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা সব দেওয়া আছে এর মধ্যে। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে, আর আমি আধখানা পাতি লেবু ভালো করে তার রসটা দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। লোটে মাছের পকোড়া বানানোর জন্য ম্যারিনেটটা ভালোভাবে করাটা খুব দরকার। ম্যারিনেট হয়ে গেছে। দেখুন এর মধ্যে আমি আরও কিছুটা সামান্য পরিমাণে চিকেন মশলাও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তাই এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটটাকে এতটাই ভালোভাবে করতে হবে যাতে মশলাগুলো সব মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন আমার ম্যারিনেট হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো এটাকে ঢাকা দিয়ে। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। এবার আমি অন্যদিকে বেসনটা ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি নুন, হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে নেবো। জিরে গুঁড়ো দেবো সামান্য পরিমাণে। দেখুন আমি জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো, ম্যাগির মশলা দিয়ে নিয়েছি। এবার লঙ্কা গুঁড়োটাও দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যাতে মুচমুচে হয় তার জন্য চালের গুঁড়ো দিয়ে নেবো। এবার আমি এটা ব্যাটারটাকে ভালো করে গুলে নেবো, বেসন ব্যাটারটা তৈরি করে নেবো। ব্যাটারটা এতটাই ঘনত্বভাবে করতে হবে, না হলে মাছের মধ্যে ধরবে না। এবার আমি অন্যদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি ম্যারিনেট করা মাছটা আরেকটুখানি মাখিয়ে এবার একটা একটা করে বেসনের ব্যাটারে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে একটা একটা করে তেলে ছেড়ে নেবো। এখানে ব্যাটারটার ঘনত্বটা খেয়াল রাখতে হবে যে গাঢ় হয়, না হলে মাছগুলো থেকে সরে যাবে। দেখুন আমি কড়াই ছেড়ে দিয়েছি। এইভাবেই আমি একে একে সব ফ্রাইগুলো করে নেব।
বেশি করে যদি দেওয়া হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি মাছগুলো, তাই আমি অল্প অল্প করেই দিয়ে ভেজে নেব। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি সেই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। দেখুন এক পিঠেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টে নেব। দেখুন একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য দিকটাও আমি এইভাবেই ভালো করে ভেজে নেব। দেখুন আমি সব আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিচ্ছি, দিয়ে এই পিঠটাও ভালো করে ভেজে নিয়ে নেব। দেখুন আমার ভাজাটা লাল লালভাবে হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। আমার হাতে যেহেতু এক হাতে আমি ক্যামেরা করছিলাম সেই জন্য আমি তোলার ভিডিওটা দিতে পারিনি। দেখুন একটার সঙ্গে একটা একদম লাগেনি, পুরো সিঙ্গেল সিঙ্গেলই ভাজা হয়েছে। এবার কতটা মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটাও সেদ্ধ হয়েছে। আমার এই রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।